ম্যাচ শুভ হয়েছে। Shubho man of the match, Saha man of the match. এদিকে আসার জন্য একটু রিকোয়েস্ট করলাম।
সনাতন বিদ্যার্থী সংসদ কর্তৃক বরিশাল বিএম কলেজের মাঠে যে 24টি পুজো হয়েছে সেই প্রত্যেকটা প্রতিমা আপনাদের দেখাবার চেষ্টা করব।
ম্যান অফ the match হয়েছে সাহা।
এখানে প্রথমেই হচ্ছে সনাতন বিদ্যার্থী সংসদ কর্তৃক যে প্রতিমাটি তৈরি করেছে, অনেক সুন্দরভাবে শঙ্খের ভিতরে এই প্রতিমাটি তৈরি করা হয়েছে। ইতিহাস বিভাগের যে প্রতিমাটি সেটি সুন্দর করে তৈরি করা হয়েছে ইতিহাস ডিপার্টমেন্টের।
8 ওভারে 123 রান পেয়েছে, এটা খুবই কঠিন।
এখানে সমাজবিজ্ঞান বিভাগের প্রতিমা অনেক সুন্দর, এটাও সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে।
দেখা যাক কি হয়। এর পরবর্তী ম্যাচ সন্ধ্যার পরে ম্যাচ হচ্ছে
দর্শন বিভাগের প্রতিমা মন্দিরটি অনেক সুন্দর তৈরি করা হয়েছে, বিভিন্ন আদলে তৈরি করা হয়েছে।
সেমিফাইনাল যে ফাইনাল আছে।
একটি মন্দিরের আদলে এখানে কিছু জ্ঞানমূলক বাণী দেওয়া রয়েছে।
প্রথম চাইলে ছবি তুলতে পারেন ফ্রিতে।
অনেক দর্শনার্থী কিন্তু এই মুহূর্তে রয়েছেন বিকেলবেলা, পরন্ত বিকেলে। এটা বাংলা বিভাগ, বাংলা বিভাগের যে প্রতিমা, বাংলা বিভাগের প্রতিমা এই। এখন অনেক দর্শনার্থী ছবি তুলছেন। এটা মৃত্তিকা বিজ্ঞান বিভাগ, মৃত্তিকা বিজ্ঞান বিভাগের প্রতিমা এইভাবে তৈরি করা হয়েছে। অনেক সুন্দর প্রতিমাটি। জিওলজি ডিপার্টমেন্টের প্রতিমা, জিওলজি, উদ্ভিদবিদ্যা বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা বিভাগের প্রতিমা। বাণী অর্চনায় আইন শাসনতন্ত্র। এটা হলো অর্থনীতি বিভাগ, মার্কেটিং বিভাগের, ইংলিশ ডিপার্টমেন্ট,
হ্যাঁ, এই মাস শেষ করে দেব।
এটা হলো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট।
সরস্বতী পূজায় অঞ্জলি বস্ত্রালয় থেকে চলমান আজকের এই আয়োজন। আমাদের সাথে আছে প্রচেষ্টা ব্যান্ড। একের পর এক আমাদের আকর্ষণ আছে, আছে নাটক, আছে নৃত্য, আছে গান।
বসন্ত বসন্ত ভাব, এটা হলো ব্যবস্থাপনা বিভাগ,
উন্মুক্ত আহ্বান রইল আপনাদের প্রতি, যদি কেউ কোনো নৃত্য বা গান দিতে চান স্টেজে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবারে আরো একবার সঙ্গীত নিয়ে আসছেন বৃষ্টি, সকলের সাথে থাকবেন।
অ্যাকাউন্টিং বিভাগ, উচ্চ মাধ্যমিক তাদের একটা প্রতিমা, এখানে সংস্কৃত বিভাগের প্রতিমা, তারপর স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান বিভাগের প্রতিমা, সমাজকর্ম বিভাগের প্রতিমা, অনেক সুন্দর করা হয়েছে সমাজকর্ম বিভাগের যে প্রতিমাটা। তৎসৎ MBA final, MBA, BBA, MBA finance and banking ডিপার্টমেন্টের, ফিজিক্স ডিপার্টমেন্ট। এই ডেকোরেশনটা সম্পূর্ণ বইয়ের বিভিন্ন পাতা দিয়ে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।